Hello guys, welcome back to my channel. To mummy,
আজকে আমি এই যে গাছের, এখানে গাছের বরবটি দিয়ে চচ্চড়ি মতন করব।
চচ্চড়ি।
এই যে এখানে বরবটিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, কেটে নিয়েছি। আর এখানে একটু আলু দিয়ে বানাবো। আর এখন মশলা বানাবো। তারপরে পেঁয়াজ, অল্প একটু রসুন, না দিলেও চলে রসুন। এখানে কাঁচা লঙ্কা চারটা মতো নিয়েছি। এখানে আদা।
বেশি ঝাল হবে না মা?
একটু ঝাল ঝালই ভালো লাগবে।
ঝাল। ঠান্ডাতে ঝাল ঝাল, বাপ রে।
বাপরে, গরমে ঝাল ঝাল, ঠান্ডাতে ঝাল ঝাল। আর এইখানে তিল আছে, এইখানে পোস্ত আছে, এইখানে ধনে আছে, এখানে জিরে আছে। এগুলোকে এখন মশলা বানিয়ে নেব। এ দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি সর্ষে তেল দিয়ে রান্না করব। সর্ষে তেল গরম হয়ে যাক। এ দেখো ধোঁয়া বেরাচ্ছে, মানে তেল গরম হয়ে গেছে। শুকনো লঙ্কা একটু ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি, তো ফুটবে। এখানে কালি জিরে আছে, পেঁয়াজ, পেঁয়াজগুলোকে একটু হালকা ভেজে নেব। দেখো পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নিয়েছি। এর মধ্যে আলুগুলো ছেড়ে দেবো। আলুগুলোকে একটু ভেজে নেব, তাহলে পেঁয়াজগুলো তাহলে আর একটু লাল লাল একটু ভাজা হবে পেঁয়াজ আলুর সঙ্গে।
দেখো আলুর সঙ্গে সঙ্গে আলুগুলো একটু ভাজা ভাজা হয়েছে, ওর সঙ্গে সঙ্গে পেঁয়াজগুলোও ভাজা ভাজা হয়েছে। আর এইখানে আমি মশলা যে বানিয়েছিলাম এগুলোকে এখন দিয়ে দেবো। পরে এটাকে ধুয়ে দিয়ে দেবো, পরে জল দেবো যখন। আন্দাজ মতো হলুদ, এখানে টমেটো, আন্দাজ মতো লবণ, এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। এই দেখো মশলাগুলো হালকা হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি বরবটিগুলো দিয়ে দেবো। এগুলোকেও হালকা ভেজে নেব। এর সঙ্গে সঙ্গে মশলাগুলোও ভাজা হয়ে যাবে আর বরবটিও একটু কাতলানো হয়ে যাবে। এই দেখো মশলার সঙ্গে বরবটিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি মিক্সি দিয়ে একটু জল দিয়ে দিচ্ছি। ব্যাস, এটাকে একটু ঢেকে রাখবো।
वाह, आपका ये अंदाज बहुत अच्छा लगता है ब्लेड पलटी करने का। कहाँ से सीखे?
কোথা থেকে শিখবো? রান্না করতে করতে নিজে নিজেই হয়ে যায় আর কি, শিখতে হয় না। এ দেখো বন্ধুরা, আমি আর একটু জল দিয়েছিলাম, আর আধা কাপের মতন জল দিয়েছিলাম, সেই জন্য বলে দিলাম যে তোমরা ভাববে যে মিক্সির ইসের মধ্যে তো অল্প জল দিয়েছিলাম, ওতে কি সিদ্ধ হয়, সেই জন্য বলে দিলাম যে এতটুকু মতন জল দিয়েছিলাম। এই দেখো আমাদের রেসিপিটা হয়ে গেছে, শেষের মধ্যে জল শুকিয়ে গেছে আর সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে একটু লাস্টে ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা না থাকলেও চলবে।
ঘরে ছিল বলে তাই দিয়ে দিলাম এই রেসিপিটার মধ্যে। হয়ে গেছে আমাদের রেসিপি। রেসিপিটা ভালো লাগলে লাইক করবে, কমেন্টও করবে, সাবস্ক্রাইবও করবে, হ্যাঁ, বাড়িতে এমনি একবার হলেও বানিয়ে খাবে, দেখবে হেভি টেস্টি।
শেয়ারও করবে।
আমার তো বাড়িতে হয়েছে, আমাকে তো মন মানে কি বলবো হকর বকর করছিল, মানে কতক্ষণে তোমাদেরকে বানিয়ে খাই মানে দেখাবো, তাই দেখিয়ে দিলাম। বাড়িতে বরবটি হয়েছিল তাই রেসিপি বানিয়ে। আরও তো কত এর আগেও বানিয়ে বানিয়ে খেয়েছি, তাই আজকে ভাবলাম যে তোমাদেরকে দেখিয়ে দিই। হয়ে গেছে আমাদের রেসিপি। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।